তাহলে কি আসলেই মুক্তি পাচ্ছে না সাকিব খানের দরদ সিনেমাটি? তবে কি দাগি, জংলি, জিন ৩ এক হয়ে আটকে দিচ্ছে বরবাদ সিনেমাকে? এবার ঈদকে কেন্দ্র করে বেশ কিছু সিনেমায় মুক্তির তালিকায় রয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি আলোচনায় রয়েছে সাকিবের বরবাদ সিনেমাটি। এদিকে আছে সিয়াম ও বুগলি অভিনীত জংলি সিনেমা এবং নুসরাত ফারিয়া ও আব্দুল নূর সজল অভিনীত জিন ৩ এবং আফরান নিশো অভিনীত দাগি সিনেমা। এর মধ্যে গুঞ্জন ওঠে বরবাদ সিনেমাটি মুক্তি পাচ্ছে না, মুক্তি পাচ্ছে অন্তরাত্মা। তবে সাকিবের সিনেমা অনিশ্চিত হয়ে যাওয়ার কারণ হিসেবে অনেকেই বলছে দেশের সিনেমা হলের সংখ্যা খুবই কম, ১০০ থেকে ১৫০ সিনেমা হল। এর মধ্যে সাকিবের একাই সিনেমা হল পেয়ে যায় ১০০-র উপরে, বাকি সিনেমাগুলো তেমন একটা হল পায় না। অন্য সিনেমাগুলো হল পেতে বা ব্যবসা সফল করতেই মূলত বরবাদ সিনেমাটিকে আটকিয়ে দেওয়া হয়। তবে এখানে এমন কিছু হয়নি। কারণ হিসাবে বলা হয় এখনো বরবাদ সিনেমার চলচ্চিত্রের সার্টিফিকেট বোর্ডে জমাই দেওয়া হয়নি। এবার ঈদকে কেন্দ্র করে ৪ বছর আগে ২০২১ সালে শেষ হওয়া সাকিব খানের অন্তঃসত্ত্বা সিনেমা চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ডে জমা দেওয়া হয়েছে। এখানে মূল কাহিনী হয়েছে ২০২১ সালে সাকিব খানের একটি সিনেমা শেষ হয়েছিল, যে সিনেমাটি বর্তমানে এবার ঈদের সার্টিফিকেশন বোর্ডে জমা দেওয়া হয়েছে। এই সূত্র ধরে সাকিব খানের বরবাদ সিনেমা মুক্তি অনিশ্চয়তা ও অন্তরাত্মার মুক্তির খবর চালু হয়। ওই দিন দিনভর যখন বরবাদ সিনেমা মুক্তি নিয়ে শঙ্কা কথা উড়ে বেড়ায়, তখন সন্ধ্যায় নতুন খবর জানান। তিনি বলেন, মন্ত্রণালয়ের যে সংকট ছিল তা কেটে গেছে। সিনেমাটি ছাড়পত্রের জন্য চলচ্চিত্র সার্টিফিকেট বোর্ডে জমা দেওয়া হয়। অনুমতি পেলে ঈদে মুক্তির আর কোনো বাধা থাকছে না এই সিনেমাটির। সিনেমাটি মুক্তি পাবে এটা নিশ্চিত। আপনারা যারা অধীর আগ্রহে বসে আছেন সাকিব খানের বরবাদ সিনেমা দেখার জন্য, আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন। সাকিবের সিনেমা ঈদে মুক্তি না পেলে ইন্ডাস্ট্রি যতটুকু আছে এতটুকু থাকবে না। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।